নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দিনটা ছিল মঙ্গলবার, আর এখন বাজে সন্ধ্যা 6:30। আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। আর আগের ভিডিওতে আপনাদেরকে তো বলেছিলাম যে আমরা সন্ধেবেলা বেড়াতে যাব। তো এই যে এখন ওই 6:30 বাজে মোটামুটি, আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। আর এই কিছুক্ষণ হেঁটে এসছি ওই 2-3 মিনিট, তারপরে এই যে আমাদের বাসটা দাঁড়িয়ে আছে। তো ওই 6টা থেকে 7টার মধ্যেই আসার কথা ছিল বাসের কাছে, তো আমরা ওই 6:30 নাগাদই এসছি। এসে এই যে আমাদের সিটে আমরা বসে পড়লাম। আর তবে এতক্ষণেও বাসটা ছাড়েনি, বাসটা ওই 7টা নাগাদই এখান থেকে ছেড়েছিল। ওই যতই তাড়াতাড়ি বলুক আর কি, ওই অত লোকজন একসঙ্গে হতে একটু তো টাইম লাগবে। যাই হোক, এই যে বাসটা আমাদের ছেড়ে দিয়েছে। চলুন তাহলে দুর্গা দুর্গা করে বেরিয়ে পড়ি। আর ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। আর যাচ্ছি আমরা ঝাড়খণ্ড। তো এই যে সারা রাত্রি আজকে মোটামুটি গাড়ি চলবে, তারপর আমরা ওখানে পৌঁছাবো কালকে সকাল। ওনারা তো এই রকমই বলে রেখেছেন, এবার বাকিটা কি হয় চলুন দেখা যাক। আর এই যে পেছনে সবাই নাচ গান করতে করতে যাচ্ছিল, তো কপিরাইট হবে সেই জন্য আমি আর এখানে ভয়েসটা দিতে পারলাম না, মিউট করে দিয়েছি। আর দুটো দিন সবাই মিলে এতগুলো মানুষ একসঙ্গে মিলে বেশ আনন্দ মজা করে করেই মোটামুটি কেটে গিয়েছিল। তো এই যে দেখলেনই তো, এইরকমই মজা করতে করতে আমরা আসলাম। তো ওই গাড়িটা মোটামুটি 4-4.5 ঘন্টা একভাবে চলেছে, তারপরে একটা জায়গাতে এসে হোল্ড করেছে। তো এটা একটা পেট্রোল পাম্পই ছিল। তো এখানে নেবে, খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানেই করে দেবেন। আর এবার কারোর তো জল খাওয়া, বাথরুম যাওয়া এগুলো তো আছেই। আর এখন প্রায় ওই রাত্রি 11:30 মতো বাজে। তো ওনারা বললেন এখনই খেতে দিয়ে দেবেন, তা না হলে এরপর যখন আবার বাসটা থামবে তখন আর খাওয়ার টাইমটা থাকবে না, তখন হয়তো ওই 2টো 2:30 বেজে যাবে। তাই জন্য ওনারা বললেন যেখানেই খাবারটা দিয়ে দেবেন। আর আজকে রাতের খাবারে ছিল এই ফ্রাইড রাইস, চিলি চিকেন, আর যে রুটি নেবে রুটি। তো আমি আর রিমি ফ্রাইড রাইস চিলি চিকেনে নিয়েছিলাম, আর ওর বাবা রুটি নিয়েছিল, আর অল্প একটু ফ্রাইড রাইস নিয়েছিলাম জাস্ট টেস্ট করার জন্যে। তবে রাতের খাবারটা বেশ ভালোই ছিল। আর এই যে সবাই মোটামুটি এইভাবে দাঁড়িয়েই এখানে খেয়ে নেওয়া হচ্ছিল। এখন খাওয়া দাওয়ার পালা পর্ব মোটামুটি শেষ। তো এবার ওনারা খাবার দাবারগুলো অনেকটা বেশি হয়েছিল, সেইগুলো আবার ওই গুছিয়ে গাড়ির মধ্যে তুলছেন। আর এবার যে জল টল খাবে তার সেই জলের টলেরগুলো ব্যবস্থাও করে দিচ্ছিলেন ওনারা। তো চলুন এবার আবার বাসে ওঠা যাক, আবার আপনাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
আর এই যে আমরা চলে এসেছি অনেকটা দূর, এখন ওই ভোর রাত্রি 3টে 3:30 মতো বাজবে। আর এই যে এখানেই দেখাচ্ছে যে রাঁচি এখান থেকে আর 240 কিলোমিটার। হ্যাঁ, আপনাদের তো বলাই হয়নি যে আমরা যাচ্ছি কোথায়। তো আমরা যাচ্ছি ঝাড়খণ্ড। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। আর দেখুন এখন এই যে ভোর রাত্রির তো এখানে গরুর পাল যাচ্ছে, অনেকবার এরকম দেখলাম, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এই যে এখন একদম সকাল হয়ে গেছে, এখন প্রায় ওই 5:45 6টা নাগাদ বাজে। আর এই যে আমরা ঝাড়খণ্ড ঢুকেও গেছি। তো এখান থেকে আর আমাদের ওনারা বলছেন যে বেশি দূরত্ব নয়, আর ওই আধ ঘন্টা মতন টাইম লাগবে। আর এই যে দুদিকে এরকম বড় বড় টিলা, তবে এগিয়ে গিয়ে পাহাড়ও আছে, তবে এইগুলো পাহাড় নয়, এগুলো ছোট ছোট টিলা।
এই এখানে বামা খেলা ইয়ে এখন অনেক খাড়াই।
বাহাতেও আছে আরেকটা, ডানাতে বাহাতে দুদিকে আছে, ডানাতেও একটা আছে।
এটা থেকে এটা আরো বড়।
এটা অনেক খাড়াই।
হ্যাঁ, খাড়াই।
আর এই যে এখন প্রায় ওই সকাল 8:30 মতো বাজে, তো আমরা পৌঁছে গেছি। আর এখানে এই রান্নার জায়গা এইটা, তো এখানেই ওনারা রান্না করবেন। আর আমাদের যে ফলগুলো আছে তো এখান থেকে আবার আমাদের গাড়ি বুক করে যেতে হবে। আর এই যে এখানে তো সকালবেলা ওনারা গাড়ি থেকে নামিয়ে চা কফি এইগুলোই দিলেন, বিস্কিট এইগুলোই এখন আমরা এই খেয়ে নিচ্ছি একটু। তারপরে একটু ফ্রেশ হয়ে নিয়ে সকালের ব্রেকফাস্টটা করে নিয়ে তারপরে আমরা ওয়াটারফল দেখতে যাব। আর এই জায়গাটা না বিশাল একটা শালবন, মানে শালবনের ভেতরেই আর কি এখানে রান্নাবান্নাটা হচ্ছে। তো এই তো চারিদিক তো দেখতেই পাচ্ছেন পুরো একদম বন জঙ্গল ভর্তি। তো এই যে এখানে আমরা বসে গেছি একটু সবাই মিলে, এই চা কফি বিস্কিট এগুলোই এখন খাওয়া হচ্ছে। আর এখানে অনেক, আজকে যেহেতু ছুটির দিন, আজকে 25শে ডিসেম্বর, তো সবাইকে জানাই মেরি ক্রিসমাস। আর তো এই জন্যই আর কি এখানে একটু বেশি ভিড়, অনেক গাড়ি এসছে, অনেক লোকজনের সমাগম, তাই বেশ দেখতেও বেশ ভালো লাগছিল। আর এই যে বলতে বলতে দেখুন সকালে কিন্তু যে ব্রেকফাস্ট এটার ব্যবস্থাও হয়ে গেছে। তো ব্রেকফাস্টে ছিল হিঙের কচুরি আর আলুর তরকারি। তো খাবারটা খুবই সুন্দর হয়েছিল, তরকারিটা খুবই টেস্টি হয়েছিল। আর এই যে এবার আমরা সবাই মোটামুটি খেতে বসে গেছি, কেউ দাঁড়িয়ে কেউ বসে, যার যেরকমটা সুবিধা হয় সে সেইভাবেই খেতে বসেছিল। তবে আমরা একটু বসে গেছিলাম, বসে খেতেই সুবিধা হয়, আর তরকারিপত্র সবই তো গরম, ওইভাবে দাঁড়িয়ে খেতে অসুবিধা হচ্ছিলো। তো আমরা এই যে বসে খেয়ে নিচ্ছি। তো চলুন আপনাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে।
হ্যাঁ না, এখানে বসো, বসে খাও না। তুমি রানাকে ফোন করবে না, আমরা একটু বেরোবো না তো? একদম বড় মামার সঙ্গে তনুল 1 ঘন্টা, বড়টাকে রেখে যাবো।
নিচে রাখ, নিচে রাখ।
আর এই যে খাওয়া দাওয়া করে আমরা এখানে বেরিয়ে পড়েছি। তো এই যে এক একটা টিম ভাগ হয়ে গিয়েছিল, তো আমরা এইখানে 9 জন মতো ছিলাম। আমরা একটা অটো করে নিয়েছিলাম। তো এখান থেকে ওই ওয়াটারফলটা এবার দেখতে যাব। তবে বেশিক্ষণ লাগেনি, ওই অটোতে করে 5-6 মিনিট মতো লেগেছিল। আর অটোতে মাথা পিছু ভাড়া পড়েছিল 40 টাকা। আর অবশ্য মাঝখানে একবার এক একজনের মাথা পিছু আবার 10 টাকা করে ট্যাক্স নিয়েছিলাম। তো মোট আমাদের ওই ওয়াটারফল পর্যন্ত যেতে এক একজনের 50 টাকা মতো করে খরচা হয়েছিল। তবে খুবই সুন্দর জায়গা। আর এই যে পুরো দুদিকটা শালবন আর মাঝখান দিয়ে খুবই একদম সুন্দর রাস্তা। তো চলুন যাওয়া যাক।
গাড়িটা তো নেচে নেচে এসছে, পুরো বাম্পারের ওপর থেকে এসছে গাড়িটা।
হ্যাঁ
হাই রোড হলে কি টেনে বেরিয়ে আসে।
আসানসোল থেকে আসার কথা ছিল, পুরুলিয়া হয়েছে।
হার্ডলি 10 থেকে 11 ঘন্টার রাস্তা, সেখানে 14 ঘন্টা লাগালো, তাও দশম বলে পৌঁছায়নি আমরা।
এই আমাদের সঙ্গে যে লোকটা আসছিল উনি কিন্তু একাই, মেয়ের বিয়ে হয়ে গেছে।
ফোনটা নিয়ে ফটো তুলতে হবে, DSLR নিয়ে বসে থাকলে হবে না।
এই
হ্যাঁ, এটা ঠিক। মামা ফটো তুলি, ভালো লাগে।
ওদিকে
গাড়িটা পাহাড়ে উঠছে, সবাই খেয়াল করছো কি?
ওই এটা পাহাড়ে
ইয়েস।
দেখা যাচ্ছে না, ওই জন্যই তো তুলছিলাম।
আবার ডিসেন আছে।
দুদিকে ঘন জঙ্গল, মাঝখান দিয়ে রাস্তা, তার পাশে পাহাড়, খুবই সুন্দর অপূর্ব লাগছিল জায়গাগুলো। আর আপনাদেরকে বললাম না যে গাড়ি ভাড়া ছাড়াও যে মাথা পিছু 10 টাকা করে ট্যাক্স নিয়েছিলেন, তো এই যে এখানেই ওনারা নিচ্ছেন। এই যে তো দাদা ওখানে ট্যাক্স দিচ্ছিলেন, তো আমাদের ট্যাক্স কাটা হয়ে গেছে। আবার এই যে আমরা গাড়িতে চেপে গেছি। তো এবার আর বেশিক্ষণ না, আর 2-3 মিনিট উনি বলছেন, তো তারপরেই আমরা গাড়ি থেকে আবার নেমে যাব। তো ওখান থেকে আবার আমাদের তো সিঁড়ি দিয়ে, সিঁড়ি আছে, সিঁড়ি করা, ওখান থেকে আমাদের আবার নিচে নামতে হবে।
আচ্ছা, এই তোর ট্যাপাটা আবার কোথায় বসেছে দেখ।
ও ওটাতে বসবে।
না।
আর দেখুন এবার কিন্তু আমরা অটো থেকে নেমে গেছি। তো এখান দিয়েই এবার সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে। তো ওনারা বলছিলেন ওই 300 থেকে 300 350 সিঁড়ি আছে আর কি নিচে নামার, তো সেটা দিয়েই নামতে হবে। তো চলুন তাহলে নামা যাক।
যে গাড়ি ফাঁকা পাবে উঠে যায়।
তো আমরা এখন আছি একদম পাহাড়ের উপর, এখানে রাস্তা যে আছে আর কি, ওখানেই আছি। আর ওই যে এখান থেকে দেখা যাচ্ছে ওই ওয়াটারফলটা। তো ওর কাছে যেতে গেলে আমাদের এইভাবে 350টা সিঁড়ি ভেঙে মোটামুটি নিচে নামতে হবে। আর এই যে রিমি আমাকে খুব তাড়া দিচ্ছিলো যে তাড়াতাড়ি একটু নামো, তো আমি বললাম না তোর তাড়াতাড়ি নাম, কিন্তু আমি নামতে পারবো না, তাড়াতাড়ি নামতে গিয়ে পড়ে গেলে ব্যাস তাহলে আর নিচেই নামতে হবে না, এখান থেকেই বাড়ি যেতে হবে। তো ওই জন্য ও আবার এই যে এগিয়ে গেল। আর এখান থেকে দেখুন কী অপূর্ব লাগছে দৃশ্যটা। আর এই যে এই ফলটার নাম হচ্ছে সীতাফল, ঝাড়খণ্ডের সীতাফল। তো চলুন তাহলে এবার নামা যাক আস্তে আস্তে।
দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়িয়ে যাও একটু।
আর এই যে আমরা সিঁড়ি দিয়ে মোটামুটি নেমে এসেছি, মানে যতটা সিঁড়ি ছিল ততটা তো নেমে এসেছি, কিন্তু এখান থেকেই ওয়াটারফলটার কাছে যাওয়া পর্যন্ত সব থেকে কঠিন রাস্তা আর কি। এবার পাথর কাটা কাটা রাস্তা, তো যেতে আমাদের খুবই অসুবিধা হয়েছিল, মানে এইভাবে তো অভ্যাস নেই। তো আমি আর রিমি তো লাস্টে জুতোটা খুলেই নিয়েছিলাম যে না জুতো পরে থাকলে আরোই হয়তো পড়ে যাব। তো এই যে এখান থেকে মোটামুটি ভিউটা দেখা যাচ্ছে। আর চলুন এবার নিচে যাওয়া যাক। দেখেছেন এখান থেকেও কতটা দূরে, তো আমরা তো নিচে নেমে গেছি, কিন্তু এবার এখান থেকে ওই ওয়াটারফল পর্যন্ত পুরো রাস্তাটা এবার পাথরের ওপর দিয়ে, আর কোনো সিঁড়ি নেই, ওই পাথরের ওপর দিয়ে এবার আমাদেরকে যেতে হবে।
মাম্পু যাও, মামুনির সঙ্গে যাও, মাম্পু যাও, মাম্পু নেমে যাও।
এই পর্যন্ত আসতে সবার আমাদের একটু ভয়ই লেগেছিল, তবে প্রথম থেকেই আমরা ঠিক করে নিয়েছিলাম যে যতই ভয় লাগুক আর যা কিছু হয়ে যাক আমরা ওই রেনফলটার সামনে পর্যন্ত যাব। তো সবাই মোটামুটি একে অপরের ওই হাত ধরে ধরে কোনো রকমে সবাই পৌঁছে গিয়েছিলাম।
তবে খুবই রিস্ক এইভাবে যাওয়ার, মানে একবার এখান থেকে পড়ে গেলে তো হাত পা ভাঙা অনিবার্য। আর যে জায়গাগুলো মানে যে পাথরের উপর দিয়ে জল যাচ্ছে, আর ওই পাথরগুলোতে তো একদম পা দেওয়া যাচ্ছিল না, এত স্লিপ হয়েছিল, মানে শ্যাওলা জমে গেছে আর কি জল গিয়ে গিয়ে। ওই যেগুলোতে শুকনো আছে ওই পাথরের উপর দিয়ে দিয়ে আমরা এই ওয়াটারফল পর্যন্ত এসেছিলাম। আর এই যে আমরা একদম মোটামুটি কাছে চলে এসেছি। এবার এখানে সব একটু ভিডিও করা, তারপরে ফটো তোলা আর স্নান টান করা। ছেলেরাই স্নান করে নিচ্ছিলো, তবে মেয়েরা সেরকম একটা কেউ স্নান করেনি, ওই হাঁটু পর্যন্ত নেমে সব একটু ফটো ভিডিও পর্যন্তই করেছে। আর ছেলেরা এই দেখুন সবাই একদম ঝর্ণার যে কাছে গিয়ে সবাই যে স্নান করছিল। আর এই যে এইদিকে ছেলেদের সব স্নান হয়ে গেছে। এবার ধীরে সুস্থে যেরকমভাবে এসছিলাম আবার ওইভাবেই ধীরে সুস্থে আবার এই জায়গাটা পেরোতে হবে। তো চলুন।
এ বাবা, আমি কি প্রথমে কাছে একা আসলে আমাদের সঙ্গে গেল কোথায়?
এই একটু জল দিয়েছো মুখে মাথা?
আর এই যে আমরা এবার পাথরের রাস্তাটা তো পেরিয়ে এসেছি, এবার সিঁড়ি দিয়ে আবার ওঠার পালা। তো ওখানে আমাদের উপরে রাস্তাতে অটোতে দাঁড়িয়েই আছে, তা আমরা এই যে এখান থেকে উঠে আবার ওই অটোটা করেই আবার যেখান থেকে আর কি অটোতে উঠেছিলাম সেখানে চলে যাব। তবে এর পরেও আমরা আর একটা ওয়াটারফলে গেছিলাম, তো সেটা আমি আবার পরের ভিডিওতে শেয়ার করব, নইলে একটা ভিডিওতে অনেক হয়ে যাচ্ছে, তো সবটা আর ওইভাবে দেখানো যাবে না। তো আবার পরের ভিডিওতে আমি আবার পরেরটা শেয়ার করছি। আর এর পরের ওয়াটারফলে যেখানে নেমেছিলাম সেটা তো আরও নিচে, সেটা ছিল প্রায় 700 সিঁড়ি, 700 সিঁড়ির নিচে ওখানে নামতে হয়েছিল। তো ওটা আরও সুন্দর দেখতে। তো ওই ভিডিওটা আপনারা যখন আপলোড হবে অবশ্যই দেখে নেবেন।
আর আমি একদমই চেষ্টা করব যে দুটো ভিডিও পরপর দুদিনই আপলোড করে দেওয়ার। তো যাই হোক, আর এই যে আমরা এখন অটোতে চলে এসেছি, এখন যাচ্ছি আর একটা ওয়াটারফলের দিকে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভিডিওটি এখানেই শেষ করব, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। আর এই যে এটা কিন্তু আমরা পরের যে ওয়াটারফল সেখানেই নামছিলাম, তো কিছুটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, তো বাকিটা আবার পরের ভিডিওতে শেয়ার করব। তো চলুন তাহলে আজকের মতন টাটা।